আজকে আসলে এখানকার অবস্থা এত বেশি ক্রেজি ছিল, মানে এত মানুষ আপনারা আসছেন, আমরা আসলেই গর্বিত। আমাদেরকে আপনারা এত ভালোবাসেন, আমরা আপনাদের সবার সাথে ছবি তুলতে পারি নাই, সবার সাথে আমরা ভিডিও করতে পারি নাই, কথা বলতে পারি নাই, এর জন্য আসলে আমরা দুঃখিত। কারণ আমরা এত মানুষের ভিতরে, আপনারা হয়তো আমাদের বিবেক দিয়ে চিন্তা করলে কিন্তু আপনারা বুঝতেছেন যে আসলে এতগুলা মানুষের ভিতরে আমরা কিভাবে আপনাদের সবাইকে পার্সোনালি সময় দিব। তো তারপরেও B K fashion Kaliganj Jhenaidah, Jhenaidah Kaliganj branch opening এ আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, আমরা আসলেই গর্বিত। আর আমি সহ এখানে আছেন ইমরান ভাই, আকিব ভাই, আপনাদের জন্যই আসছে। আপনারা ভালোবাসেন, আপনাদের কথা শুনেই আমি বলছি যে ভাই আপনাদের বা এখানে অনেকেই ভালোবাসে বা আপনাদের এই অঞ্চলে অনেক মানুষ দেখার ইচ্ছা, তো অন্তত এই বিকে ফ্যাশনের শোরুম ওপেনিং উপলক্ষেও হলেও আপনারা আসেন, আপনাদের সাথে সবার দেখা হোক। সেই উপলক্ষে কিন্তু খুব সেই গর্বটাকে বুকে ধারণ করেই কিন্তু সবাই চলে আসছে আপনাদের সাথে দেখা করতে। তো আসলে ফ্যানদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে কালীগঞ্জবাসীকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক শান্ত, কারণ যেই পরিমাণে মানুষ এখানে আসছে, যদি অশান্ত হইতো তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটে যেত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে গিয়া বিকে ফ্যাশন উদ্বোধন হয়েছে, এর আগেও আরো দুইটা ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ এবার কালীগঞ্জ হইলো, ইনশাল্লাহ আগামীতে আরো আপনাদের আশেপাশে কোনো জেলায় হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আর সততা নিয়ে ব্যবসা করলে ব্যবসা অনেক দূর পর্যন্ত আগায় যায়, ঠিক আছে। আর সেই প্রত্যাশায় বিকে ফ্যাশন এগিয়ে যাবে সততা নিয়ে, আর সবার দোয়া কামনা করছি। আরেকটা কথা হচ্ছে গিয়া, যেটা বললো ইতিমধ্যে লিটন, আপনারা অনেক মানুষ আসছেন এখানে, আসলে সবার সাথে ওইভাবে পার্সোনালি সময় আমরা দিতে পারি নাই, আর এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে প্রতিটা মানুষের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা না থাকলে কিন্তু এইভাবে আসা হয় না। আমাদের জন্য অনেক অনেকে বাচ্চা যারা আছে অনেক চিল্লাচিল্লি করছে, অনেক ইয়া করছে, আমরা আসলে অনেক গর্বিত, ঠিক আছে। তাদের জন্য আমার মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা থাকবে, এবং ভালোবাসা থাকবে প্রতিটা মানুষের প্রতি, এবং সেই সাথে সাথে ভালোবাসা থাকবে প্রতিটা সততা নিয়ে যারা বিজনেস করে বা অন্য অন্য কাজে যারা সততা নিয়ে আছে প্রতিটা ভাইয়ের প্রতি। আর এই বলে আমি হ্যাঁ
আমাদের ব্রাঞ্চ আমাদের ব্রাঞ্চ গুলা একটু আমরা এই বলে দিই। আমাদের Jessore Dreams Alauddin Tower, Jessore Dordana Dreams Alauddin Tower ছিল আমাদের প্রথম ব্রাঞ্চ, এবং ওখানে এত ভালোবাসা, আকিব ভাই ছিল, ইমরান ভাই ছিল, ঠিক একই মানুষ এই কালীগঞ্জে, কালীগঞ্জে আরো বেশি, কালীগঞ্জে আরো বেশি মানুষ, এত মানুষের ভালোবাসা পেয়ে আসলে আমরা গর্বিত।
রাইট,
আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ ছিল হচ্ছে ঝিকরগাছা। তো এই যে ইমরান ভাই, আকিব ভাই, আকিব ভাই আগে কিছু বলুক, তারপরে আমরা বাকি কথা বলবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ কালীগঞ্জবাসী, আজকে হচ্ছে যে আপনাদের এখানে আসার পরে বুঝতে পারলাম যে আসলে আমাদের ভালোবাসার মানুষের অভাব নেই, অনেকেই ভালোবাসে। তো লিটন ভাইকে নিয়ে অল্প দুইটা কথা বলবো। সেটা হচ্ছে লিটন ভাই একদম জিরো থেকে স্টার্ট করছে, কন্টেন্টে ছিল, তারপর এখন বিজনেসে আসছে। তার দুই তিনটা অলরেডি ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, আমিও গেছিলাম। তো সব থেকে বড় বিষয় হচ্ছে কালীগঞ্জ বা যশোরের লোকজনের, সেটা হচ্ছে এত লোক হয়েছে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, কেউ আসলে কোনো কিছু মানে অতিরিক্ত কোনো কিছুই করেনি। যেখানে লুটপাট হয় সেই জায়গাটায় আমাদের ভালোবাসার মানুষগুলো আসলে খুবই খুবই ভালো, সবার জন্য আসলে দোয়া এবং ভালোবাসা। আর লিটন ভাইয়ের জন্য তো দোয়া রইলো যাতে আরো ব্রাঞ্চ হয়, আরো ব্রাঞ্চ হলে আমরা আসবো। ইমরান ভাই আছে, আমরা আসবো এবং লিটন ভাইয়ের পাশে আসি ইনশাল্লাহ।
আর তাছাড়া কিন্তু আমাদের আকিব ভাইয়েরও পাশাপাশি কন্টেন্টের পাশাপাশি বিজনেস আছে, আমাদের ইমরান ভাইও বিজনেসে মুভ করবে। আসলে দেখেন, পরিবারের একটা গার্জিয়ান বলতে পারেন বিজনেসকে, এবং কয়েকটা শুধু একটা পরিবার না, কয়েকটা পরিবারের গার্জিয়ান হচ্ছে বিজনেস। তো আসলে জীবনে আপনারা ভিডিওগ্রাফি করেন, আমাদেরকে ফলো করেন, এটাতে আপনাদের মানা নাই, কিন্তু ভিডিওগ্রাফি করতে করতে, ভিডিও করতে করতে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার নেশায় আপনাদের জীবনটাকে, সুন্দর জীবনটাকে আপনারা নষ্ট করে ফেলবেন না। দেখেন, আমরা যখন কন্টেন্ট শুরু করছি সেটা আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগে, আমাদের ছয় বছর আগের স্ট্রাগল, ছয় সাত বছর আগের স্ট্রাগল আর এখনকার আপনাদের স্ট্রাগল কিন্তু এক হবে না। যদিও এক হয় বা যদিও বেশি হয়, সিচুয়েশন কিন্তু এক হবে না। এখনকার এই যে দুই হাজার পঁচিশ সাল বা দুই হাজার ছাব্বিশ সালের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আসলে সামনে যে দিনগুলো আসতেছে আমাদের প্রত্যেকেরই কিন্তু যতই ভালো যাক না কেন, প্রত্যেকের দিন দিন শেষে কিন্তু প্রত্যেকের ভেতরেই একটা কষ্ট থাকে, একটা অভাব থাকে, কিছু পাওয়ার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। তো আপনারা সবাই যারা যারা ভিডিও কন্টেন্ট করেন, তারা তারা আপনারা একটা কাজের পাশাপাশি ভিডিও কন্টেন্ট করেন। আবার আপনাদের যদি অর্থনৈতিকভাবে পরিবার যদি সচল থাকে তখন আপনারা ভিডিও কন্টেন্ট করেন।
ফুল সাপোর্ট দেবেন।
আসলে আমরা খুবই দরিদ্র এবং অসহায় মানুষ হিসাবে যখন ঘোরাফেরা করতাম, আমরা তখনকার যে জীবনটা আমরা দেখছি, প্রত্যেক মানুষ এখানে আকিব ভাই, এখানে আকিব ভাই, ইমরান ভাই বা আমরা যারা যারাই কন্টেন্ট বানাই না কেন, আমাদের পেছনে কিন্তু অনেক কষ্টের গল্প আছে এবং আমরা কিন্তু পরিবার চালাইতাম, প্রত্যেকেই কিন্তু পরিবার চালাইতো কাজ করে, নাকি ভাই?
হুম হুম অবশ্যই অবশ্যই।
ভাইয়ের দোকান ছিল এবং আকিব ভাইয়ের দোকান ছিল, তো প্রত্যেকেই কিন্তু কাজ করে সংসার চালাইতাম। তো সেখান থেকে কিন্তু আমাদের ওই যে কাজের ভেতরের যে ক্রিয়েটিভিটিটা, ওইটা কিন্তু আমরা তুলে ধরছি। আপনারা একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনাদের কাজের ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে এইটা আপনারা কখনোই ভিডিওর ভিতরে পাবেন না। আর ভিডিওটা আসলে টাকার জন্য করতে নেই। ভিডিও যখন আপনি টাকার জন্য করবেন তখন আপনার ভিডিও কন্টেন্টটা আসলে মানে ভালো সবসময় আপনি দিতে পারবেন না। ভিউর নেশায় নেশায় পড়ে যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাজে কন্টেন্ট আমাদের সোশ্যাল মিডিয়ায় এখন আপলোড হয়। তো আসলে আপনারা এখন থেকে প্রত্যেকে কাজে মন দিবেন, লেখাপড়ায় মন দিবেন, শিক্ষার বিকল্প কিছু নেই এবং পরিশ্রমের বিকল্প কিছু নেই। আপনারা অতিরিক্ত ফোনের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে আপনারা কাজে মানে আপনাদের লাইফটাকে এভাবে শেষ করে দেবেন না।
হুম।
প্রত্যেকে বিজনেস বা কাজ নিয়ে আলোচনা করবেন।